Hello everyone, welcome back to my channel, to the new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো। আমিও ভালো আছি। আর আজ চলে এসেছি একটা নতুন দিনে নতুন ব্লগ শেয়ার করতে। আর যারা আমাকে প্রথমবার দেখছো, হাই গাইজ, আমি স্বাগতা আর তোমরা দেখছো swagatabhadravlogs। তো আজকের ব্লগটা থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো। তো এখন আমি রেডি হয়ে নিয়েছি। এখন বাজে হচ্ছে 6:30। আমি যাবো একটু বাজারে, তো টুকটাক কেনাকাটি করবো। তো চলো তোমাদের নিয়ে যাই। আর হ্যাঁ, আজকে হচ্ছে 21 তারিখ, এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। কালকে 22 তারিখ, কালকে পর্যন্ত আমি ব্লগটা কন্টিনিউ করব। তো চলো দেখো কি হচ্ছে না হচ্ছে। হ্যাঁ, কালকে করছি, কারণ কাল বুঝতেই পেরে গেছো থাম্বনেল দেখে যে অরিন্দমের বার্থডে। তো সেটা নিয়েই তো টুকটাক করার চেষ্টা করব যতটা পারবো। তো চলো, আর রুমটা দেখে চিনতে পারছো না, বুঝতেই পারছি এইটা হচ্ছে আমার ননদের রুম। তো ও যেহেতু ওই রুমে আছে, তো তার জন্য আর কি আমি এই রুমে শ্যুট করছি। ও জানে না, আমি ভেবেছি আমি ছেলের জন্য কিছু কেনার আছে, তো তার জন্যই যাব। তো চলো এবার যাওয়া যাক।
তো তোমরা দেখতেই পারছো আমি এখন পাড়ার মোড়ে বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে আমাদের পাড়ার মোড়, আর এখানে আমি টোটোর জন্য ওয়েট করছি। আর টোটো পেয়েও গেছি, উঠেও পড়েছি, কিন্তু এখন ওয়েট করছি টোটো কাকার জন্য। আসলে আমি কাকাকে বললাম আমার কাছে কিন্তু খুচরো নেই, 500 টাকার নোট। তো কাকা বললো আমার কাছেও নেই, ঠিক আছে দেখা যাক কীভাবে খুচরো করা যায়। তো কাকা গেল সবজি বাজার করতে, তো ওইখানেই খুচরো হয়ে গেল। আর এইটা হচ্ছে আমাদের আন্দুলের বাজার। কারা কারা আন্দুল থেকে আমার ভিডিও দেখো কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। তো এটা হচ্ছে আমাদের বাজার, সব কিছুই তুমি অ্যাভেলেবেল পেয়ে যাবে। আমি এখন নেমেও পড়েছি। আমি গেছিলাম আন্দুল বাস স্ট্যান্ড, আর আমাদের আন্দুল বাস স্ট্যান্ডে KFC থেকে শুরু করে এভরিথিং অ্যাভেলেবেল। তো মিও আমোরেতে গেছিলাম আমি, মঞ্জিনিসও ছিল, বাট আমি মিও আমোরেতে গিয়েছিলাম। তো একটা রেড ভেলভেট নিয়েছিলাম ফার্স্ট, ওটা রাত্রে আজকে সেলিব্রেশন করার জন্য মিড নাইটে। আর এই লেয়ারিং কেকটা নিয়েছিলাম কালকের জন্য। আর অরিন্দম রেড ভেলভেট কেক খেতে ভীষণ পরিমাণে ভালোবাসে। ও এমনিতেও মিষ্টি খেতে ভালোবাসে বেশি, কিন্তু রেড ভেলভেট ও মানে একটা বড় কেক দিলে ও একাই খেয়ে নেবে, মানে ভীষণ পছন্দ করে। তো আমি সব কিছু নিয়ে চলে আসলাম ফুচকা খেতে। আমি এই কাকার কাছে এটা নিয়ে দুবার খাচ্ছি, মোটামুটি ভালোই লাগে। এই কাকাটা বসে হচ্ছে যারা আন্দুলে থাকো, আন্দুল বাস স্ট্যান্ডে যে পেট্রোল পাম্প আছে, তো কাকা সেখানেই বসে, মানে পেট্রোল পাম্প যেতে একটু আগে এগিয়ে বসে আর কি। তো বেশ ভালোই মাকে জলজিরা আর গন্ধরাজের লেবুর জল করে, ভীষণ টেস্টিও হয়, সিম্পল মানে হালকার মধ্যে, কিন্তু গুঁড়ো লঙ্কা হ্যানা মশলা তেনা মশলা কিছুই ইউজ করে না কাকা, ভীষণ ভালো করে। আর আমার পাড়াতে একটা কাকা বসে মাসিলার পোলে, সে তো অসাধারণ, মানে অসাধারণ লাগে সত্যি কথা বলতে। আর আমাদের এখানে আছে ভবতারিণী মার পুজো আছে, তার জন্য ফুল মিষ্টি সবই নিয়ে নিয়েছি, আর দুটো গোলাপ নিয়েছি অরিন্দমের জন্য। তারপর সব কিছু নিয়ে নেওয়ার পর আমি এখানে ওয়েট করছি বাজারের মোড়ে টোটোর জন্য। তো টোটোও পেয়ে গেছি, টোটোতে উঠে পড়েছি। আর দেখো সাধারণত ব্রেক ড্যান্স করছি, এত রাস্তাটা খারাপ আমাদের এখানে বুরকন্ডিতলাতে। যাই হোক, ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। আর এখানে আমার ছেলেকে সামলাচ্ছে আমার বর, মানে অরিন্দমই সামলাচ্ছিলো। অরিন্দম আজকে বেরোয়নি, যেহেতু আজ বাড়িতে কেউ নেই, আমি একা ছেলেটাকে নিয়ে থাকতে পারবো না, তো ও ছিল আমার সাথে। আর এখানে দেখো এসে আমি ফ্রেশ ট্রেশ হয়েই ছেলেকে ফিডিং করিয়ে চলে গেছি ওর গিফট র্যাপ করতে। আর এখানে ওর জন্য আমি একটা রিং বানিয়েছি, সেটা যখন ও কালকে ওপেনিং করবে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সবই জানতে পারবে আমি ওকে কী কী গিফট দিয়েছি। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা না স্কিপ করে দেখতে হবে। তাড়াতাড়ি প্যাকিং করে নিই। আর এই যে টি শার্টটা দেখলে, এই টি শার্টটা আমার মা ওকে দিয়েছে জন্মদিনে, তো সেটাই আর কি। টি শার্টটা র্যাপ করবো না, কারণ যেহেতু স্নান টান করে পরবে, তো ওইটা র্যাপ করবো না। আমি এখানে জাস্ট আমি যে দুটো গিফট ওর জন্য অ্যারেঞ্জ করেছি, তো সেগুলো একটু প্যাক করে নিলাম। যাই হোক করে, জানি মানে খুব একটা ভালো অর্গানাইজ করে করতে পারিনি, বাট ছেলেকে চুপ করিয়ে রেখে ও তো মানে খাওয়া দাওয়ার হয়ে গেলে ঘুম না পেলে ওকে বিছানায় শুয়ে রাখাটা খুব অসম্ভব ব্যাপার। আমি সেইভাবেই ওকে রেখে যাই হোক করে মুড়ে মারে প্যাক করলাম, যাতে একটু ভালো অর্গানাইজ, একটু প্রিটি লাগে। তো যাই হোক তাড়াতাড়ি করে নিলাম। তো আর এই বউগুলো আমি কিনে এনেছিলাম প্যাকেটটা, সেটা শেয়ার করা হয়নি। গিফট র্যাপার ওর সাথে ওই বউগুলো, তো সব কিছুই র্যাপিং করা কমপ্লিট। আর আমরা চলে এসেছি, এই যে বললাম না আমাদের এখানে ভবতারিণী মায়ের পুজো আছে, তো আমাদের পাড়াতে একটা মন্দির আছে, সেখানে আজকে অন্নকূট ছিল। তো এই যে আমার শাশুড়ি মা দেখো ওখানে পুজোর কিন্তু কাজ করে সকাল থেকেই। আর এখানে অন্নকূট স্টার্ট হয়ে গেছে, একজনের বাড়িতেই ঠাকুরটা, কিন্তু সবাই আর কি মিলে ঝুলেই পুজোটা হয়, অ্যারেঞ্জ করা হয় সবাই মিলেই। তো এখানে দেখছো ঠাকুরের ভোগ হচ্ছে, হয়েছিল খিচুড়ি, আলুরদম, পায়েস, চাটনি সব কিছু হয়েছিল। তো আমাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছিল। আর এখানে দেখো অরিন্দম ছেলেকে খাওয়াচ্ছে, আমি গেছিলাম মন্দিরে তার জন্য। তো এসে রাত্রিবেলা আমি সেই প্রসাদ দিয়ে ডিনারটা কমপ্লিট করে নিলাম। তো চলো,
তো তোমাদের সাথে আমার মন্দির থেকে বাড়ি ফিরে আর দেখা হয়নি। জাস্ট ডিনার করে আমি ছাড়লাম, দেখতে পেলাম ডিনার করছিলাম, তারপর ঠাকুরের ভোগ ছিল, মানে অন্ন করছিল, তার প্রসাদটাই তো বললামই যে আনা হয়েছে, তো সেটাই খেলাম। তো সেটা খাওয়া হয়ে গেছে। তো এখন আমি জেগে আছি, এখন ও গেছে ওপরে ছাদে, মানে দোতলায়। তো এখন 12টা বাজতে আর 10 মিনিট বাকি, 11 মিনিট বাকি। তো কেকটা আনবো। আমি এখন ছেলে ব্রেস্টফিড করবো বলে আমি ঘরে এসেছি, ও কাঁদছিল। তো এখন আমি তো 10 মিনিট পর ছাড়তে পারবো না, খাবে। তো আমি আমার মানে ননদের ঘরে দিয়ে এসেছি কেক আর ক্যান্ডেল যেগুলো এনেছিলাম সেগুলো দিয়ে এসেছি, বললাম যে 12টা বাজলে নিয়ে আসবি। তো চলো, ও যখন আসবে তখন তোমার সাথে এতক্ষণ আমি খাওয়া।
তো 12টা বেজে গেছে আর কেকও কাটিং করছে, দেখতেই পারছো। তো ওকে হ্যাপি বার্থডে উইশ করে দিও, happy birthday to you Arindam again. তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুব হ্যাপি থেকো। আমার সাথে একটু কম ঝগড়া করো আর কি। তো যাই হোক, ওকে তোমরাও সবাই ভালো করে উইশ করে দিও। তো কেক কাট করে বাবাকে, আমাকে, সবাইকে খাইয়ে দিল। তারপর চলো আজকের জন্য এতটাই, এখন আমি ঘুমাতে চাই, আবার দেখা হচ্ছে কালকে। তো চলো গুড নাইট।
তো ঘুম থেকে উঠে আমি উঠেছি তখন 8:30। উঠে ফ্রেশ ট্রেশ হয়ে রুম ঘর ক্লিন করে তারপর ছেলের কাঁথাকুতি কেচে তিনতলায় মিলে দিয়ে স্নান টান করে টিফিন খেয়ে আমি এখন ফুল রেডি। এখন বাজে 11:30। তো এখন আমার শাশুড়িমা রান্না করছে, চলো তোমাদের দেখাই। আমিও কটা ডিশ রান্না করব, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
তো দেখতেই পারছো মায়ের এখানে মোটামুটি রান্না বসিয়ে দিয়েছে, প্রায় অনেক কিছু করা কমপ্লিট। শুধু এখানে মাছের মানে রুই মাছটা বানানো বাকি, সেটা আমিই বানাবো, মাই আমাকে বানাতে বললো। আর 7 রকমের ভাজাভাজি অনেক কিছুই হয়ে যায়। তো মেনুটা আমি একটু পরে শেয়ার করছি, তার আগে চলো থালাটি একটু হালকা ডেকোরেশন করে নিই। তেমন কিছুই ডেকোরেশন করি না, আসলে আজকে তো পুজোর জন্য ফুল আসি নর্মালি বাড়িতে, তো সেই দুটো গাঁদা ফুল নিয়ে একটুখানি হালকার মধ্যে ডেকোরেশন করার চেষ্টা করলাম যতটা পসিবল একটুখানি টাইমের মধ্যে, মানে একদম নর্মালি সিম্পল। তো চলো আজকে কী হয়েছে শেয়ার করি। মাছ ভাজা, বেগুন ভাজা, ফুলকপি ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, সজনে ফুল ভাজা, 7 রকম ভাজা। সাথে ছিল শুক্তো, মাছের মাথা দিয়ে ডাল, পটল আলু চিংড়ি, ছিল পাবদা মাছের ঝাল, আর এটা হচ্ছে পমফ্রেট মাছের ঝাল, তারপর আছে হচ্ছে পাবদা মাছের ঝাল, আর এখানে হচ্ছে দই রুই যেটা আমি বানিয়েছি, ছিল চাটনি, পাঁপড়, পায়েস, দই, মিষ্টি, যেমন হয় আর কি, গুড়ের পায়েস ছিল কিন্তু আজকে। তো এই হচ্ছে আজকের মেনু। আর অরিন্দমও কিন্তু এতে ভীষণ পরিমাণে খুশি হয়েছে। আসলে মা অনেক শরীর খারাপ নিয়ে ওর জন্য এত কিছু রান্না করেছে, বাপি বাজার করে এনেছে। আর আমার শাশুড়ি মাকে এখন ভিডিওতে দেখাচ্ছি না, কারণ উনি সেই কন্ডিশনে ছিলেন না যে ওনাকে দেখাবো। পরে কোনো একটা ব্লগ আমার শাশুড়ি মাকে তোমরা দেখতে পাবে। এখন সবাই লাঞ্চ হয়ে গেছে, আমিও লাঞ্চ করে চলে এসেছি রুমে শুতে। চলো ঘুম থেকে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে, কি সারপ্রাইজ আছে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। ঘুম থেকে উঠেই চলে গেলাম রুমটাকে ডেকোরেশন করতে, সাথে আমার সুন্দরী ননদিনীকে ডেকে নিলাম, ওকে আমি বলে দিচ্ছিলাম আর ও অ্যাটাচ করে দিচ্ছিলো ডাবল টেপ দিয়ে, আর আমি একটু নাচছিলাম আনন্দে, কারণ এইটা আমার বিয়ের পর ওর সেকেন্ড বার্থডে, বাট আগের বারে বার্থডেতে আমি ওর সেলিব্রেশন করতে পারিনি। ভীষণ পরিমাণে জ্বর হয়েছিল আর আমি সেন্সলেস হয়ে গেছিলাম, খুবই অবস্থা খারাপ ছিল আমার। তো এবারে ওর জন্য কিছু করতে পারছি, তো একটু মনে খুশি হচ্ছিলো, তাই নেচে নিচ্ছিলাম। কেমন হয়েছে ডেকোরেশনটা জানিও। শুধু এখানে রোজটা রাখা বাকি আছে, ওর জন্য দেখলেই তো একটা রোজ কিনে এনেছি দুটো, তো ওই দুটো রেখে দিয়েছি। আর ব্যাটারির যে ক্যান্ডেলগুলো হয় সেটা দুটো জ্বালিয়ে রেখেছি। আর আমি ওর জন্য ম্যাজিক ক্যান্ডেল কিনে এনেছিলাম জানো, বাট আমি ভুলেই গেছি দিতে। তো যাই হোক, এখানে একটু ব্লার করে দিলাম যে তোমার ছেলে ছিল, বাবা কেক কাট করছিলো, দেখছিল, এখানে আমার শ্বশুর শাশুড়ি সবাই আছে। আর ওকে আমি গোলাপ দিচ্ছিলাম, তো আমি আমার ননদকে বললাম একটা ছবিও তুলে দেওয়ার, ভিডিওটা ওই করছিল, তো thank you তার জন্য ভিডিওটা করে দেওয়ার জন্য। আর এখানেও গিফট আনপ্যাক করবে এবার। তো এখানে একটা বানিয়েছিলাম ফটো ফ্রেম, ওর যেটা ভীষণই ভালো লেগেছিলো আর আমারও ভীষণ পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লাগছে সেটাও জানিও। আর নেক্সট গিফট ওর জন্য করেছিলাম একটা থাম্ব রিং সিলভারের, তো আমার ইনকামে যতটা সাধ্যে আমি চেষ্টা করেছি। তো তোমাদেরও কেমন লাগলো ভিডিওটা জানিও। আজকে ভিডিওটা এতটাই, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।